আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদ এই কথা বলেছিলেন যে আমি সাঈদের যদি ফাঁসি হয়, কিন্তু এই ফাঁসির রশি ঠিকই থাকবে, এই রায় ঠিকই থাকবে, এই ট্রাইব্যুনাল ঠিকই থাকবে, কিন্তু মানুষ চেঞ্জ হয়ে যাবে। সময়ের ব্যবধানে মানুষ কিন্তু পরিবর্তন হয়ে যাবে। দেখেন যে ফেসিস্ট সরকার, তিনি যে ট্রাইব্যুনাল সাজিয়েছেন, তিনি যে ট্রাইব্যুনাল গঠন করেছিলেন, তিনি যে আইন গঠন করেছিলেন, সেই নিজের আইনে কিন্তু নিজে ফেসে গিয়েছেন। আমরা চাই অনতিবিলম্বে তাকে ভারত থেকে এনে রাষ্ট্রীয়ভাবে সবাইকে নিয়ে রাজধানীতে বসে তার ফাঁসির রায় কার্যকর হবে। তাহলে এদেশের অনেক শহীদের পরিবার তারা শান্তি পাবে, অনেক শহীদরা তারা শান্তি পাবে, অনেক জুলাই আন্দোলনের যারা অংশগ্রহণ করেছে, যারা হাত হারিয়েছে, যারা পা হারিয়েছে, তারা শান্তি পাবে। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যা বা'দা আম্মা বা'দ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সাদাকাল্লাহুল আযীম। আমরা গতকালকে দেখতে পেয়েছি 2025 17 নভেম্বর বাংলাদেশে ফ্যাসিস্ট সরকার খুনি হাসিনার মৃত্যুদণ্ড, তার ফাঁসির রায় হয়েছে। আমরা অনতিবিলম্বে চাই এদেশের সকল মানুষ তখনই স্বস্তি পাবে, তখনই শান্তি পাবে। ফ্যাসিস্ট হাসিনাকে দিল্লি থেকে, ইন্ডিয়া থেকে এনে বাংলার জমিনে রাজধানীতে বসে তাকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। তাহলে এদেশের অনেক শহীদের পরিবার তারা শান্তি পাবে, অনেক শহীদরা তারা শান্তি পাবে, অনেক জুলাই আন্দোলনের যারা অংশগ্রহণ করেছে, যারা হাত হারিয়েছে, যারা পা হারিয়েছে, তারা শান্তি পাবে। গতকালকের আমরা দেখতে পেয়েছি রায় শোনার পরে বিভিন্ন জায়গায়, বিভিন্ন উপজেলায়, বিভিন্ন গ্রামে অনেক মানুষ খুশিতে তারা নফল সালাত আদায় করেছে। আমরা দেখতে পেয়েছি বিভিন্ন জায়গায় মিষ্টি বিতরণ হয়েছে, আনন্দেতে মিলাদ পড়িয়েছে, দোয়ার আয়োজন করা হয়েছে। এটা একটা মানুষের প্রতি, এক মানুষের যখন ঘৃণা থাকে, মানুষের প্রতি যখন মানুষের জুলুমের স্টিম রোলারটা যখন অনেক তাপমাত্রা বেড়ে যায়, যখন লেভেলটা অনেক হাই হয়ে যায়, তখন একটা মানুষ আর একটা মানুষের প্রতি অখুশি, অনীহা সৃষ্টি হয়ে যায়। এবং আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলতেছেন, ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা লিতুবাশশিরা বিহিল মুত্তাকিনা ওয়া তুনযিরা বিহি কওমান লুদ্দা। যখন কোনো ব্যক্তি আল্লাহ তাআলাকে ভালোবাসে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির প্রতি, আল্লাহ তাআলা নিজে ভালোবাসেন, ফেরেশতারা তাকে ভালোবাসে, এবং দুনিয়ার ভিতরে যে মুমিন বান্দাবান্দি আছে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির ভালোবাসা মুমিনদের ভিতরে, অন্তরের ভিতরে ঢুকিয়ে দেয়। আর যারা আল্লাহ তাআলাকে ভালোবাসে না, যারা আল্লাহ তাআলাকে ভয় করে না, যারা আল্লাহ তাআলার আল্লাহ তাআলাকে পূর্ণ মাত্রায় বিশ্বাস করে না, আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসে না, আল্লাহ তাআলা তাদেরকে কখনো আল্লাহ তাআলা হেফাজত করবে না। আল্লাহ তাআলাকে যদি কেউ ভালোবাসে, আল্লাহ তাআলা তাকে যে ভালোবাসে, এর দৃষ্টান্ত অনেক আছে। আমরা বাংলাদেশের ভিতরে আমরা একজন উজ্জ্বল নক্ষত্র পেয়েছিলাম, শহীদ আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদ রহমতুল্লাহ আলাই। তিনি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে 50টি বছর কোরআনের দাওয়াত দিয়েছেন, কোরআনের তাফসির করেছেন। অনেক অমুসলিম তারা হাতে হাত রেখে মুসলমান হয়েছে, অনেক খ্রিস্টান, অনেক নাস্তিক আস্তিক হয়েছে, অনেক খ্রিস্টান তারা মুসলমান হয়েছে তার হাতে হাত রেখে। সেই মানুষটাকে মিথ্যা অপবাদ দিয়ে, মিথ্যা ট্রাইব্যুনাল সাজিয়ে তাকে 2013 সালে তার ফাঁসির রায় ঘোষণা করা হয়েছিল। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাই তিনি কোরআন এক হাতে বুকে নিয়ে, এক হাতে কোরআনটাকে বুকে নিয়ে বলেছিল, আল্লাহ তাআলার জাতের ও সিফাতের কসম দিয়ে বলছি, আমি সাইদি রাজাকার নই, আমি সাইদি কোনো এই সমস্ত কাজের সাথে জড়িত নয়। আমাকে মিথ্যা অপবাদ দিয়ে, মিথ্যা নাটক সাজিয়ে তারপরে আমাকে কোর্টে হাজির করানো হয়েছে। তিনি এতটুকু বলেছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা বলেছেন, মুমিন বান্দাদের সমস্ত ইবাদত, সালাত, নামাজ, রোজা, হজ, যাকাত এবং তার জীবনটা পর্যন্ত সব কিছু আল্লাহ তাআলার জন্য। তা মৃত্যু যখন হবে, আল্লামা সাইদি বলেছিলেন, আমার নামে যে মিথ্যা অপবাদ দিয়ে, মিথ্যা মামলা দিয়ে আমাকে যে ফাঁসির রায় দেওয়া হয়েছে, আমি এক মিনিটের জন্য একটু আপনাদের সাথে এই বিষয় নিয়ে কোনো চুক্তি করব না। কেননা সত্য ওয়াজা আল হক ওয়াজা হাকাল বাতিল, সত্য একদিন প্রতিষ্ঠিত হবে, মিথ্যা একদিন দূরীভূত হয়ে যাবে। আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদ এই কথা বলেছিলেন যে আমি সাঈদের যদি ফাঁসি হয়, কিন্তু এই ফাঁসির রশি ঠিকই থাকবে, এই রায় ঠিকই থাকবে, এই ট্রাইব্যুনাল ঠিকই থাকবে, কিন্তু মানুষ চেঞ্জ হয়ে যাবে। সময়ের ব্যবধানে মানুষ কিন্তু পরিবর্তন হয়ে যাবে। দেখেন, যে ফ্যাসিস্ট সরকার, তিনি যে ট্রাইব্যুনাল সাজিয়েছেন, তিনি যে ট্রাইব্যুনাল গঠন করেছিলেন, তিনি যে আইন গঠন করেছিলেন, সেই নিজের আইনে কিন্তু নিজে ফেসে গিয়েছেন, নিজের ট্রাইব্যুনালে কিন্তু নিজেই ফেসে গিয়েছেন। আমরা চাই অনতিবিলম্বে তাকে ভারত থেকে এনে রাষ্ট্রীয়ভাবে সবাইকে নিয়ে রাজধানীতে বসে তার ফাঁসির রায় কার্যকর হবে এবং এটা সরাসরি সব মানুষ উপভোগ করতে পারে। এবং যারা জুলুম করতেছেন, যারা জুলুম করবে, আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসে না এবং জুলুমবাজদেরকে আল্লাহ তাআলা পছন্দ করে না। এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে, আমরা যাতে কেউ জুলুমবাজ না হই।
আমরা যাতে কেউ কখনো জুলুম না করি, কেননা জুলুমকারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন না, আল্লাহ তাআলা পছন্দ করেন না, বরং আল্লাহ তাআলা যুগে যুগে তাদেরকে এইভাবেই শাস্তি দিবেন। এটা আল্লাহ তাআলার ওয়াদা। এজন্য আসুন আমরা সবাই এক হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আগামীর বাংলাদেশকে সুন্দর একটি বাংলাদেশ হিসেবে আমরা গড়ে তুলি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।